Good morning. এই দেখো কুমড়ো ফুল হয়েছে।
বয় হয়েছে কি গার্ল হয়েছে?
হ্যাঁ,
বয় হয়েছে কি গার্ল হয়েছে?
বয় হয়েছে কি গাল হয়েছে জানি না। সবাইকে শুভ সকাল,
সোনাই বললো যার ভিতরে একটা খুঁটি থাকে সেটা গার্ল।
শুভ সকাল। দেখো অল্প অল্প ইয়ে আছে, কি বলে ইয়ে কুয়াশা। অনেকক্ষণই উঠেছি, চা খাচ্ছিলাম বসে বসে, আর একটু সকালের কাজ থাকে বাইবেল পড়াটা ওগুলো করছিলাম। আর এই দেখো, চলো আর একটা দিন শুরু করলাম, সঙ্গে থাকো। আশা করছি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর ভীষণ ভালো থাকো সবসময়, এটাই চাই। ওরে বাবারে, কত বড় পাতাটা, এ দেখো, দাঁড়া ফোকাস নিচ্ছে না। এই দেখো, ও চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে স্বাগত। কিরম শান্ত পুরো সকালটা, কিরম শান্ত থাকে না রাস্তাঘাট, এই সব আস্তে আস্তে কাজে যাবে। আর এখানে টুসি বাসন মাজছে। এই যে আমার টুসি, টুসি হাই করো, গুড মর্নিং বলো।
Hello, good morning.
হ্যাঁ, টুসি বাসন মাজছে। আর এখানে ফ্রিজ থেকে কি বার করে রাখলো, সব পরিষ্কার হবে। তারপর এতক্ষণ পরে একটু আসতে পারলাম। এই দেখো আমাদের ক্রিসমাস ট্রি লাইটিং দিয়ে রাত্রিবেলা খুব সুন্দর লাগে, লাইটিং ফাইটিং। টুসি সাজিয়েছে, টুসি বেরিয়ে গেছে। এবার সব রান্নার জোগাড় টোগাড় করে নিয়েছি, এবার রান্না করতে শুরু করব। টুসি সব মাছ ফাছ ধুইয়ে বাসন টাসন মেজে পরিষ্কার করে সব কিছু। তারপরে টুসি বললো দুটো চাদর আছে, ও দুটো ভিজিয়ে রাখতে, ও রাত্রিরে এসে কাচবে। আমাদের এখানে রাত্রিরে জল আসে না, মানে রাত্রি নটার সময় জল আসে, অনেকেই জানে যাদের এলবিতে যাইটাই তখন বলি তো যে জল এসছে, অন রইল তাই। তো ঠিক আছে চলো, রান্না জোগাড় করেছি। আলু, মূলো, কফির ডাঁটা, কফি, শিম, বর, তারপরে বিনস, তারপর কড়াইশুঁটি, এসব দিয়ে একটুখানি চচ্চড়ি করবো। একটু মা অর্ধেকটা মাছের মাথা দিয়ে আর অর্ধেকটা মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। আমি খাই না মুগের ডাল। আর মাছগুলো বেশ বড় কাতলা মাছ, মাছগুলো ভাজা করব। কেউ তরকারি খেতে চায় না, কেউ না। আমার ঘরে এরা বাচ্চারা কেউ তরকারি খাবে না, কেউ। মাছ দিয়ে কি সুন্দর মাছের তরকারি হয় না বলো, শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে কত সুন্দর করে ঝোল করবো। ওরা খাবে না, আমি একার জন্য থোড়ি করবো।
ওরা যা খাবে তাই করবো। তো চলো এবার। আর সকালবেলা আমি একটা রুটি খেয়েছি, এখনও পাকাটা চলছে, নীল ঘুমিয়ে আছে এই জন্য। আর ইয়ে কি বলে, সানিকার অপেক্ষা গেছে ইয়েতে, হ্যাঁ স্পোর্টস আছে ওখানে গেছে। তো চলো সঙ্গে থাকো, এই রান্না বান্না খাওয়া আর কি। বাড়িটা বাচ্চাগুলো কি খেলছে, স্কুলে ছুটি আছে না? হুম ঠিক আছে চলো। এখানে এখন বেশি কথা বলে দিলে সারাটা দিন তো পড়ে আছে এবার। আর তোর মন মেজাজটাও তো ঠিক নেই, জানো তো, আগের ভিডিওতেই শুনেছো যে আমার একটা দাদা মারা গেছে। যাই হোক, ওটা নিয়ে আর চিন্তা করবো না। শরীর খুব খারাপ হয়ে গেছিলো চিন্তা করতে করে করে। আর আমি এত আমি একটু কিছু ব্যাপার নিয়ে চিন্তা করলেই আমার না ব্ল্যাক তো ব্লাড প্রেশার আছে না, তো ইয়ে হয়ে যায়, ব্লাড প্রেশারটা হাই হয়ে যায়, শরীর খারাপ লাগতে থাকে। চলো গরম জল বসিয়েছি ইন্ডাকশানে, ইন্ডাকশানটায় ওটা চাদর দুটো ভিজাবো। কি সুন্দর। চলো কাতলা মাছ, এখানে রুই মাছটা ভালো লাগে না, এখানে কাতলা মাছই খেতে হয়। তো এই যে কাতলা মাছ, একটু মুগের ডাল ভাজবো, অল্প একটু মুগের ডাল করবো মাছের মাথা দিয়ে। হ্যাঁ আগে দেখা যাক সবজি ভাজির জায়গা বার করা হয়েছে, কি হয়, সঙ্গে থাকো। সব পরিষ্কার হয়ে গেছে। মাছটা টুসি ভালো করে ইয়ে করে দিল, দিয়ে ও চলে গেল চান টান করে। আর এই তরকারিটা করবো একটু মাছের মাথা দিয়ে, একটু তেল দিয়ে করবো এই চচ্চড়িটা। আর এই যে মুগ ডালটা হচ্ছে, আর মাছ ভাজা করব। কেন বলো তো, মাছের তরকারি করলে বাচ্চারা কেউ খেতে চায় না, এরা এখানে মাছ ভাজা দিলে ডাল দিলে খেয়ে নেবে। আর এই তোমার কী হয়েছে? এই দেখো আরেকজনের কী হয়েছে, তোমার কী হয়েছে, কী হয়েছে বলো, কী হয়েছে? ও মা গো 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 গো, ওটা কি, ওটা কি জিনিস, ওটা কি? ও বাবা ও বাবা বাবা, ভালো ইয়ে করছে। তো এই যে চচ্চড়িটা ধোঁয়া কত রে, এই নানান রকম সবজি দিয়ে, এটার মধ্যে তো আমি জল দিই না। এই সেই আমার বিখ্যাত চচ্চড়ি। তবে এর মধ্যে দাঁড়া একটু নেড়ে দেখা, এর মধ্যে ইয়ে দিয়েছি, কি বলে, একটু আজকে মাছের মাথা দিয়েছি, ভালো লাগবে। মাছের মাথা তো বা মাছের ইয়ে তো সেটা তো কাঠ।
তা জল ছাড়া হবে, কেউই জল দেয় না হয়তো, শুধু আমি না, ঢাকা দিয়ে দিয়ে করব। আর এখানে মাছের মাথা ডাল হয়ে গেছে। এই যে আমি কাঁচা লঙ্কা এই ইয়ে দিইনি, কী বলে, এই যে বেশ বড় ছিল মাছের মাথাটা, বুঝলে, ঢাকা দিয়ে রেখেছি। আর এটার মধ্যে না জল হচ্ছে, গরম জল, ওটার মধ্যেও হচ্ছে, ওইদিকেও হচ্ছে, এই দেখো এদিকেও হচ্ছে গরম জল, আবার এদিকে। ঠিক চচ্চড়িটা ধোঁয়া কত রে, এই নানান রকম সবজি দিয়ে, এটার মধ্যে তো আমি জল দিই না, এই সেই আমার বিখ্যাত চচ্চড়ি। তবে এর মধ্যে দাঁড়া একটু নেড়ে দেখা, এর মধ্যে ইয়ে দিয়েছি, কি বলে, একটু আজকে মাছের মাথা দিয়েছি, ভালো লাগবে। মাছের মাথা তো বা মাছের ইয়ে তো সেটা তো কাঠ, তো জল ছাড়া হবে, কেউই জল দেয় না হয়তো, শুধু আমি না, ঢাকা দিয়ে দিয়ে করব। আর এখানে মাছের মাথা ডাল হয়ে গেছে। এই যে আমি কাঁচা লঙ্কা এই ইয়ে দিইনি, কী বলে, এই যে বেশ বড় ছিল মাছের মাথাটা, বুঝলে, ঢাকা দিয়ে রেখেছি। আর এটার মধ্যে না জল হচ্ছে, গরম জল, ওটার মধ্যেও হচ্ছে, ওইদিকেও হচ্ছে, এই দেখো এদিকেও হচ্ছে গরম জল, আবার এদিকে। ঠিক আছে, দেখেছো কোথায় শুয়ে আছে, দেখেছে? ওই সোফাটার মধ্যে আমি বসেছিলাম, তো রান্না টান্না হয়ে গেছে, কি করব বসে আছি। এখনো ভাত করবো, অবশ্য ভাত করিনি, ভাতটা একটু গরম গরম করবো সবে হয়ে। আর মাছগুলো ভাজবো, মাছগুলো সব টুসি মাখিয়ে রেখে দিয়ে গেছে, ভাজবো, ফ্রিজে রেখে দিয়েছি। এ মা অন্ধকার আসছে, অন্ধকার আসছে। বাবু সেই একটুখানি ইডলি আর মেদু বড়া নিয়ে এসে খেলো, আর তারপর শুয়ে আছে। এই এই সময় এই ওয়েদারটা না এত ভালো বাজে লাগে। কিউরো চিকেন হয়ে গেছে, আমাদের ডাল হয়ে গেছে, চচ্চড়িটা হয়ে গেছে, খালি ভাত করব। একটা জায়গায় ভাত করবো ওদের, একটা জায়গায় আমার, এই আর কি। ভাত খাবো। চলো ভাতটাও বসিয়ে নিই, চালগুলো ধুয়ে রেডি করে নিই। ভাতটা সবে হয়েছে, এই বড় হাঁড়ির ভাতটা হয়েছে, আর গ্যাস চলে গেল। সিলিন্ডার আছে রাখা, আমাদের তো ডবল সিলিন্ডার। আবার আমি ইন্ডাকশানে দাঁড়া এখানে দেখাচ্ছি, দাঁড়া লাইট জ্বালিয়ে। ইন্ডাকশানে এই যে আমার ভাতটা বসালাম, এটা লাস্টে বসাই না। হুম, আর ওই যে নীল এতক্ষণে উঠলো, উঠে একটা মেন্দু বড়া খেলো, ইডলি রাখা আছে খেলো না, ইডলি খাবে খাও। তো এবার এই ভাতটা হয়ে গেলে হয়ে গেল। এখনও ওরা আসেনি, ওদেরকে খেয়ে আর আসলে তারপর খেতে দেবো। ঘুমাচ্ছে, তো শুয়ে ঘুমাচ্ছে, এ খালি উঠলো। এই সময়টা এরকমই গো, দেখো না মালটা আমার কিউ পর্যন্ত আলিশি মানে ঘুমাতে ছাড়ছে না যখন তখন।
ঠান্ডি আছে না,
ঠান্ডা ঠান্ডা কেমন জানি না রে। আর এই যে ভাতটা হয়ে একবার বিস্তারে লেট দেখো বলছে, একবার বিস্তারে লেটে যাও তো উঠতে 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 ইচ্ছা করে না।
একবার বিস্তারে লেটে দাও তো ওঠা মন করে না।
কিউ কেমন করে শুয়েছিল সোফার মধ্যে। কড়াটা এই জন্যই বার করলাম যে ওই ইন্ডাকশানে তো অ্যাকসেপ্ট করে না এই সব, তো যার জন্য। আর তারপরে রিঙ্কু আবার গ্যাসটা লাগিয়ে দিল, আর এই মাছটা ভাজছি। আর এতগুলো এখানে আস্তে আস্তে ভেজে নিয়ে নিয়ে খেতে দিয়ে দিই, সবাই এসে গেছে। ঠিক আছে চলো খেতে টেতে দিই, আবার বিকালে দেখা করবো। নিজেও খেয়ে নিই। হ্যাঁ ইয়েকে দিয়ে দিয়েছি, কী বলে কিউকে, দেখো না কিরকম যাচ্ছে তাই কাণ্ড করে খেয়েছে। সন্ধে হয়ে গেছে, উঠেছিলাম, উঠে ঘুমিয়ে পড়েছিলাম। কেমন জানি আলিশি আলিশি দিন না, খালি জানি মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে থাকি। চা খেয়েছি কিন্তু, হ্যাঁ এই দেখো চায়ের কাপ, বসে বসে চা খাচ্ছিলাম। চা খেয়ে আবার কিউ চিকেনটা বসিয়ে গেছি, যা মানে একটু ফুটিয়ে ফুটিয়ে রাখার জন্য আর কি। খালি আরাম করতেই মন চাচ্ছে, আরাম করতেই মন চাইছে। দেখলে না কিউটাই কিউটাও আরাম করছে সুযোগ পেলে। এই যে এখানে এরম করে এখন কোথায় শুয়ে আছে জানি, ওইদিকে শুয়ে আছে বোধহয় বাবুর ওখানে। একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম। অন্ধকার হয়ে গেছে আর ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি সব এই দিকের ওদিকে সব দিকের বালকানির দরজা বন্ধ করে দিয়েছি, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে। আর বাচ্চাগুলো বাইরে, দেখি আসুক। কি আরামের দিন এসেছে বলো, খালি আরাম আরাম করতে ইচ্ছা করছে। খালি কেমন ঢিস ঢিস করছে শরীরটা, খালি আরাম আরাম লাগছে। কেন যে আরাম করি, আমার কিউ আরাম করছে, আমিও আরাম করছি এই ওয়েদারটার জন্য। ওয়েদারটা না কিরম ঠান্ডা ঠান্ডা, তারপরে হাওয়া দিচ্ছে। ঠিক আছে সবাই খুব ভালো থাকো। আর তো কিছু দেখানোরও নেই, করারও নেই। হুম, আর অনেকক্ষণ পরেই এলাম, ইভিনিং হওয়ার অনেকক্ষণ পরেই এলাম। বসে আছি, বসে বসে ওই হুম ইয়ে করছিলাম, কী বলে বসে বসে এমনি মোবাইল ঘেঁটে যাচ্ছি। Tata, good night.